নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, আপনারা যে ফোন করেন অবশ্যই কিন্তু আপনাদের ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখে তবেই কাজের জন্য ফোন করুন। সন্ধ্যে ছটা থেকে আটটার মধ্যে করুন, না হলে সকালে করুন সাতটা থেকে আটটার মধ্যে বা নটার মধ্যে করুন, কিন্তু ভিডিওটা দেখুন, দেখে আপনি কি কাজটা করবেন সেটাই আমাকে ফোন করে জানান যে আমি এই কাজটা করতে চাই। না হলে আপনি ফোন করে বলছেন আপনার কাছে কি কাজ আছে, এখন কি ভ্যাকেন্সি আছে। আমি তো সমস্ত কিছু বলে দিচ্ছি, কোন চ্যানেলে কি ভিডিও রয়েছে বা কি কাজের আপডেট রয়েছে সেগুলো তো আমি সমস্ত কিছু জানিয়ে দিচ্ছি। সেইভাবে আপনি সেখানে গিয়ে ওগুলো দেখে নিন, দেখে ডিটেলস যদি ভালো লাগে হ্যাঁ আমি কাজটা করব তখনই ফোন করুন, না হলে অযথা ফোন করার প্রয়োজন নেই। ঠিক আছে বন্ধুরা, তো এখন তিনটে কাজের ভ্যাকেন্সি রয়েছে, তিনটে চ্যানেলে আমি দিয়েছি, সেটা আমি বলছি একে একে করে। একটা কাজের ভ্যাকেন্সি রয়েছে যেটা লিলুয়া লোকেশানে হবে, প্লাস্টিকের বোতল ম্যানুফ্যাকচারিং কোম্পানি। তো ওই বোতল ম্যানুফ্যাকচারিং কোম্পানির কোম্পানির যে ভিডিওটা ওটা রয়েছে আমার job search ওয়ান জিরো এই চ্যানেলে গিয়ে দেখে নেবেন। job search ওয়ান জিরো চ্যানেলে গিয়ে ওই বোতল ম্যানুফ্যাকচারিং কোম্পানির ভিডিওটা ওখানে দেখে নেবেন ডিটেলসটা, ঠিক আছে? তো ওটা ওখানে গিয়ে দেখে নেবেন। এরপরে একটা কালার ম্যানুফ্যাকচারিং কোম্পানি, কালার মানে রং, যেটা রং যেমন বিভিন্ন রকম কোম্পানির যে রং হয় এশিয়ান পেন্টস বা ইত্যাদি, সেই রং ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে কর্মী নিয়োগ করা হবে হেল্পার পোস্টে। ওখানে বয়স লাগবে আট বয়স আঠারো থেকে পঞ্চাশের মধ্যে বয়স হতে হবে, সপ্তাহে পেমেন্ট রয়েছে ওখানে। তো ওই কাজের আপডেটটা আপনারা দেখতে পাবেন আমার jobs now India চ্যানেলে। jobs now India চ্যানেলে গিয়ে ওই কাজের আপডেটটার সম্পূর্ণ ডিটেলস দেওয়া রয়েছে, কখন কি আসতে হবে, কি নিয়ে আসতে হবে, কোথায় আসতে হবে, তো সমস্ত কিছু ডিটেলস ওই চ্যানেলে গিয়ে দেখে নিন। দেখে যদি মনে হয় কাজ করবেন তাহলে অবশ্যই স্ক্রিনে কিন্তু ওখানেই স্ক্রিনে প্রত্যেকটা চ্যানেলেই স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, সেখান থেকে নাম্বার নিয়ে আপনি অবশ্যই সময় মতো যেমন টাইমিংস বলা রয়েছে সেই টাইমিংসে কল করবেন। আর এরপরে যে আর একটা আমার চ্যানেল রয়েছে job super Bangla, job super Bangla চ্যানেলে যে কাজের আপডেটটা রয়েছে ওটা একটা নাট বল্টু কোম্পানির কাজের আপডেট রয়েছে। তো ওখানেও দশ দিন অন্তর পেমেন্ট তোমাদের হয়ে যাবে। এছাড়াও ইত্যাদি সমস্ত কিছু কাজের ডিটেলস, ওখানে একটা খুব ভালো ফেসিলিটি রয়েছে, যেমন jobs now ইন্ডিয়াতে যেটা রঙের ওখানে একটা ভালো ফেসিলিটি রয়েছে, এখানেও এই নাট বল্টু কোম্পানির একটা ভালো ফেসিলিটি রয়েছে, ঠিক আছে? এখানেও সপ্তাহে পেমেন্ট মানে দশ দিন অন্তর পেমেন্ট হবে। তো এখানেও খুব ভালো একটা ফেসিলিটি রয়েছে, সেই ফেসিলিটিটা কি রয়েছে বা কি ইত্যাদি সেই জব সুপার বাংলা চ্যানেলে গিয়ে অবশ্যই দেখে নিন ভিডিওটা। দেখে যদি মনে হয় কাজ করবেন, ওখানে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তো সেখানে গিয়ে সমস্ত ডিটেলসগুলো দেখে আপনার আপনি কি কাজ করবেন সেই অনুযায়ী কিন্তু ফোনটা করবেন। ঠিক আছে বন্ধুরা, অযথা ফোন করবেন না। তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন কাজের অনেক ইনফরমেশান নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।